আমার আম্মু নিজে টিচার ছিলেন। I have seen যে how much pain she used to take, যে সারাদিন স্কুল করে এসে, স্কুল টিচারদের লাইফটা কিন্তু it's not easy. কিরকম ধরেন, ধরো তুমি তোমাদের যেটা বলবো, একজন banker, definitely every job is difficult, every profession is difficult, they have to work hard, but ব্যাংকাররা কি সকালে ইয়া করে, রাতে ব্যাক করে, বাট বাসায় এসে মোরলেস ফ্রি, কাজ আছে বাট মোরলেস ফ্রি। বাট টিচারদের কিন্তু it's not that easy. সারাদিন স্কুল করে আসে, স্কুল করে এসে আবার বাসায় এসে কোয়েশ্চেন বানানো পরীক্ষার, বা কোয়েশ্চেন পরীক্ষা শেষে এক্সাম স্ক্রিপ্ট দেখা, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। কখনোই they are not free, so always they remain busy. So আমাদের দেশে I would say যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে টিচারদের যে টিচিং যে প্রফেশনটা, এটা আসলে enough respect we do not give, or ভ্যালুটা ওইভাবে করা হয় না। এখন তাদের প্রাপ্তি হলো এটাই যে তারা যাদেরকে পড়িয়েছেন বা যাদের গাইড করেছেন, সেই স্টুডেন্টরা এক একজন এক একটা ভালো ভালো জায়গায় আছে। সেই স্টুডেন্টরা যদি তাদেরকে মনে রাখে, তাদের এই কন্ট্রিবিউশনটা অ্যাকনলেজ করে, সেই ক্ষেত্রে সেটাই তাদের প্রাপ্তি। এটা দেখে মানে তাদের I think মানে ভালো লাগার কথা। এটা আমি তো বলি, আমি যেহেতু ফ্রম এ টিচার্স ফ্যামিলি, আমার মা মা আমার আম্মুকেও আমি দেখি যে আম্মু খুব মানে খুশি হয় যখন কোনো একজন প্রাক্তন স্টুডেন্ট তাকে, আম্মু অলরেডি রিটায়ারমেন্ট চলে গিয়েছে, সো পুরোনো একজন স্টুডেন্ট যখন আম্মুকে ফোন দেয়, সে কি পরিমাণ খুশি হয় সেটা I understand. So এটা আমাদের সবারই করা উচিত।